আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে আসছি আমাদের নতুন প্রথম প্রজেক্টের জায়গা পরিদর্শনে। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমরা এই জায়গাটিতে আমরা একটা শিং মাছ চাষের জন্য একটা ফিশারি আমরা করব। ইতিমধ্যে আমরা জায়গা নির্ধারণ করেছি। আশা করছি অল্প দিনের ভিতরে আপনাদেরকে আমাদের ফিশারি কার্যক্রম দেখাবো এবং কাজ শুরু হয়ে যাবে। তো আমরা এটা কাজ সম্পূর্ণ করে আপনাদের সবাইকে আপনাদের কাছে তুলে ধরব। আমাদের ফিশারির সম্পূর্ণ হওয়া পর্যন্ত কত টাকা এখানে ইনভেস্ট হবে এবং এই ফিশারি প্রথম থেকে শেষ পর্যন্ত আয় ব্যয় সব কিছু আপনারা জানতে পারবেন। আমরা অবশ্যই চেষ্টা করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আমরা জায়গা কতটুকু রয়েছে এখানে তাও আপনাদেরকে বলবো। A to Z সব কিছু অবশ্যই আমরা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই আপনারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে এবং লাইক কমেন্ট করবেন। আমরা সবসময় আমাদের সকল পরিচালনা এবং যাই কিছু হবে আমাদের এই ফিশারিতে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো সবসময়। আর আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা এই ফিশারি থেকে অনেক কিছু আর্ন করার জন্য আমরা চেষ্টা, আমাদের আশা রয়েছে। আমরা সবাইকে জানাবো, সবাই আমাদের সাথে থাকবেন।